কালকা সাবরুম যাবো তো দিতাম না।
সবসময় সাবরুম কিতারে। হ্যাঁ গাইস, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বেসিক্যালি গাইস, এখন যা বাড়ির মধ্যে হচ্ছে এসে তো ব্যাট বল লইয়া লাফালাফি আরম্ভ হয়ে গেছে। তো সবাই মিলে ভাবতেছি, সবাই মানে না 10-12 জন না, আমরা দুই তিনজনে আছি। তো ব্যাট বল খেললাম, হাত কাপ ব্যান হয়েছে। তো কাপড় টাপড় সরা দিয়ে দেওয়া, দুনিয়ার কাপড় হয়ে গেছে। কাজ জানিয়ে দেখে। বাস, अब होगा। তো চলো খেলাধুলা, তারপরে তোমরা লগে শেয়ার দিতেছি। মোবাইলের স্ট্যান্ডটা ঠিক করে দিই, এদিক দিয়ে রেখে দেবো, তাহলে বেরোড হইব, যে ফিরবো।
ঘুরে না, ডাক।
ক।
না, কিছু না। না, না, এটা কি তুমি দান কর। কিছু না, কিছু না।
তুই তো হুদ্দ হুদ্দ বাসা কিতে রে? আর রিমিনে কিতে রে, তুই কি হইছে? হ্যাঁ?
বিভিন্ন জ্বর হয়েছে শরীরে।
হ্যাঁ, জ্বর। আরে, কিতে, ও আজারটা কিতে আইতেছে জানো মোবাইলে? সাইতের বলে জ্বর আছে। তুই না আড্ডা মারে। ওই হাতের আলডা মাথার মধ্যে দে। আরে, তেজ মতো কাম চোরা থাকলে তোর বাড়ির মানুষ করতে আর রাখবে। হচ্ছে, আরে কিতে রে? উমা। গাইলে টিলে দিতেছে রে। বেসিক্যালি গাইস, এখন যদি একটু খেলার দিকে, কারণ বিকাল হয়ে গেছে, জানো, খেলার গন্তব্যস্থলে না গেলে একটু অনায়। আর আজকে তো মনে হয়েছে না কেউ। এখন সামথিং আরে পাইছে মনে না।
আরে
কিছু ফোলা হয় কি দেখো। ওই তো হেয়ার কাট দিয়ে শালা।
আমি এত থাকবে এত।
হেয়ার কাট দিছে, হেয়ার কাট। তো চলো যাই, তারপরে দেখো।
কালকা সাবরুম যাবো তো দিতাম না।
ও, কালকা বলে তুই আবার সাবরুম যাবো। তোর কি তে আচ্ছা, সত্যি করে তোর বাইক হলো? একেবারে ঘুরতে গেছে গা সুইচ অফ করে। তো কইতাছি, সবসময় সাবরুম কিতারে?
এখানে ভাল লাগে।
হ্যাঁ? হ্যাঁ?
জায়গাটি ভাল লাগে।
জায়গাটি ভাল লাগে। জায়গা ভাল লাগে তো সাবরুমে। হ্যাঁ, দিছে। ওই যে সামনে খেলতেছে। চলো খেলি, তারপরে দেখো যে খেলার মধ্যে কিছু বেসিক্যালি গাইস, এখন জাস্ট খেলাতে আইছি। আজকে না খেলার যে ঘটনা গেছিল, যে জায়গাটা খেলি, ওই তো ওই এই বাড়িটার মালিক আইয়া, মানে এই বাড়িতে আছে না ঘন ঘন বল পড়ে, তো টিনের মধ্যে পড়ে, তো টিনের মধ্যে একটু খরচা টরচা বক্ক সক্কর লেগা, মানে বারবার মানা করতেছে, না ইদান করতো, না খেলতো।
বারবার কতক্ষণ ধরে আপনি দাঁড়ায় ছিলাম, তো খেলাটা অনেকক্ষণ ধরে হইছে না। তো তারপরে সবাই এবার তারা গেছে গা, তারপরে অনেকক্ষণে খেললে আইছি। এই আকাশটা দাও বা এ কয়েকদিন আকাশ সে হইতেছে সে। তো চলো বাড়ির যাই, বাড়ির যাই আছে না, স্নান করিয়াম, স্নান করিয়া তারপরে আবার মাঠের দিকে আমু। তো চলো যাই, স্নান টান করি, তারপরে দেখা হইতেছে। আমরা দিকে দাও দান লাও কেমনে, তোমরা যে ভাত খাও এটা কেমনে হইতেছে? এমনি তো এই গাছের থেকে এদিক দিয়ে কাটে, কাটতে সেটা কেমনে গাছের থেকে ধান দিলে আলাদা করে এই একটা। এই দেখো, এই তো একটা মেশিনে দিয়ে ধান দিলে দেও, এ নিচে নিচে ফালানি হইতেছে, আর সেদিক দিয়া ওই ঠিক এক সাইডে করতেছে। কোন সময় থেকে কিতা দেখতেছে ভাই?
এই কিতা করে আমরা টাইম পাস করি দেখি, তারা এদিকে কাজ করতেছে, আমরা দেখতেছি।
ও।
এই আর কি।
ও, এটা তো ফাঁক না, আর নতুন জামা। তো তারা কাজটা দেখছো, এই এমনি ও যারা যারা কাজ করবা, এ না, এবারে হচ্ছে এটার মিস্ত্রি কিটা, হেড মিস্ত্রি, সে কামে ডুবাইব। এমনি ধান আলাদা করা হয়, বুঝছো নি? আবার এদিকে আবার মেশিনে ফালাইয়া ছাল বাড়ি করে যেদিক থেকে। বহুত খেসখেসি আছে, খালি কইলে খালি না। তো বেশি লাগে আছে সময় বাড়ি যাওয়ানোর পরে আছে না, তো এখন যে গরম লাগতেছে, তো মাঠের দিকে আইছি, আয়া দেখি একটা পোলাপাইন নাই। গিয়েছিলাম কিন্তু অনেক পোলাপাইন দেখছিলাম, কিন্তু আয়া দিয়ে এক পোলাপাইনও নাই। তো সবাই বাড়ি গেছে, ঠিক আছে। একটা সময় আছে না, আমরা দিকে পোলাপাইন আছিল মাঠটা, এই মাঠটার মধ্যে সবাই বইয়া গপ টপ করতাম। শুনলাম সেই সময় গপ টপ করতে করতাম। একটা মেচুর বয়স হয়েছে, তারপরে রাস্তাঘাটে আই, তো আর মানে গপ টপ কুদুর মারি। আগে তো বাড়িত বইও পড়াশোনা করো, এটা ডিউটি আছিল। তো সেই ডিউটিটা ওখানে আছে বলে নাইনি, হ্যাঁ আছে, কি যে নাই। তো আইয়া দিয়ে আছে না, সব পোলাপাইন বাড়িত গেছে গা। তো আমি কতক্ষণ বইছি, বইয়া বাতাস খাইছি, বাতাস খাইছি, বাতাস গায়ে লইছি, সরি, বাতাস বলে খাইছি, বাতাস গায়ে লইছি। আমি উল্টা পাল্টা কথা কইছি না, বাতাস গায়ে লইছি। তো এই কিতা তোমরা লগে শেয়ার করিলাম, সারাদিন কিছু শেয়ার করতে পারতাছি না। আর এই কয়েকদিন ধরে একটা প্ল্যান চলতেছে, অনেকদিন ধরে প্ল্যান চলতেছে।
দেই প্ল্যানটা। বলে কি প্ল্যান? ওখানে কইতাম নি তোমরারে, করে সারপ্রাইজটা না কইয়া দি, তোমরার লগে তো শেয়ার করিয়াম না, আমার কেউ পার্সোনাল আছে বা প্রাইভেট আছে কিচ্ছু নাই, তোমরার লগে তো শেয়ার করিয়াম না। তো প্ল্যান হইতেছে ডুম্বুর, আরে ডুম্বুর বলে তো ওয়াটারফল, মানে ঝর্ণা যাওনের, কোনো একটা জায়গা ঝর্ণা টর্ণা যাওনের একটা প্ল্যান করতেছে। কোন সময় তো ওই একটা ভাই, সয়েল একটা ভাই আইছিল না, এই যে ব্যাট ফিরছিল, মানে ব্যাট বল খেলছিলাম যে, হ্যাঁ, ফিরছিল দে। তো তেও কইতাছে, চল চল একখানে যাই, গরমও, চল, ঝর্ণা টর্ণা যাই। কিন্তু আবার ভাবলাম, তেও যাতে আপনি কইছে না যাই। তো অনেকদিন ধরে প্ল্যান চলতেছে, আজকেও তে কইছে দেই পরশু টরশুর দিকে যেতাম পারিনি, আজকে সামথিং 28 কি 29 তারিখ। তো আরো মনে করো সামনের মাসের 1-2 তারিখ এই প্ল্যানটা করতাম পারিনি আমি, কনফার্ম না যে করতাম পারমু, কিন্তু এই সবাই যদি রাজি হয়, রিপন, আমি আর তে জানি না, বা যদি সবাই রাজি হয়, তাহলে মনে করো যামু আর কি। তাহলে হুদ্দুর যাইয়া লাভ হইতো না, দুইজনে একজনে যাইয়া মজা হইতো না। যদি সবাই রাজি হয় বলে হ্যাঁ সবাই একজোট হয়েছে যামু চল, তাহলে যামু আর কি। নাহলে হুদ্দু একজন দুইজন যাইয়া মজা হইতো না। আরো মনে কর আরো পোলাপাইন জোগাই যেতাম, কিন্তু সবার কাছে তো বাইক নাই না, সবার কাছে বাইক থাকলে এক যাক পোলাপাইন যে যার মানে এক লগে যাইতাম বাইক লইয়া। অন্য একটা হিরুম বয়স হইছে না যে নিজের পায়ে নিজে দাঁড়ায় গেছি বা বাইক কিনে লাইছিলাম, এরকম হইতে হইছে না। নাহলে বাইকটা কিনে তুই নিজে একলা একলা ঘুরতাম হলে। তো আর কি, চলো, প্ল্যানটা তো চলতাছে, প্ল্যানটা হইলেও তোমরার লগে তো শেয়ার করি আমি, আর না হইলে তো নাই। তো আর কি, আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো please keep support. দেখা হইতেছে নেক্সট ভিডিওতে, তখন take care, bye, love you.